দেখি টাকা পয়সা দেয় কি না দেয়, কি করবো আমি মার্কেট পেলে বলো, তোমরাই বলো, তোমরা তো সব ভিডিও পুরোটা দেখো। তো গাইজ এই দেখো সব গাড়ি, এখানে একটা পিক আপ, পিছনে একটা পিক আপ, সামনে আরো লাইন দেওয়া আছে।
এইসব মনে করলে কিন্তু আর পারবা না, পারতেই পারবা না।
কি আর বলি বলো, সবই উপরওয়ালার দান, এখন কিছু করার নেই।
মনে করতেই হবে, এরকম করাই লাগবে।
কি করবো আমি এত।
একদিন ছিলাম, 3 বছর সংসার করেছি, তারপরে
এই দেখো জামটা দেখো, এই দেখো পার্টি তো আমাকে ঠাবি ফেল দিচ্ছে, বলছে যে হ্যাঁ এতক্ষণ জাম থাকে কি না, এতক্ষণ জাম থাকে কি না।
কখন মনে পড়বে
মারা যার জাম, আমি এখানে আছি, আমি চোদনটা বুঝছি যে হ্যাঁ কি ব্যাপার বৃত্তান্ত, ওরা কি আর কি বুঝবে বলো, ওই জায়গায় বসে বসে শুধু কলম ঘুরিয়ে ইনকাম করে নেবে।
যখন যখন সে ছেলেটা চোদন দিত তখন আমার কথা মনে পড়তো। আর তখন আমার পাবে না, তখন আমি আর থাকবো না। আমি তো হয়তো কোনো
তো এই যে হচ্ছে বিষয়, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, ব্রিজ আর এখান থেকে 200 মিটার গেলেই ব্রিজ, ব্রিজটা পার করলেই ব্যাস একদম টান টান হাফ দিয়ে দেবো, কোনো রেস্ট নেস্ট নেই।
হ্যাঁ বাবা,
এখান থেকে 250 কিলোমিটার রাস্তা, ঠিক আছে, 3টে 4টে বেজে যাবে দেখাচ্ছে।
কোথায়?
তো চলো যাই, তারপরে আবার ওইদিকে গিয়ে কথা হচ্ছে, ব্রিজের ওইদিকে গিয়ে।
অবশ্যই অবশ্যই।
সো গাইজ এই দেখো এইদিকে সব পিক আপ গাড়ি, সব পিক আপ গাড়ি, এই লাইনে যে কটা আছে সব পিক আপ গাড়ি। এই একটা পিক আপ গাড়ি, ওই সামনে পিক আপ গাড়ির লাইট দেখেছো, সব পিক আপ গাড়ি। তো চলো গাড়ি আগাচ্ছে, আস্তে আস্তে আগাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইজ ওই ফুটেও গাড়ি দাঁড়িয়ে সব, ঠিক আছে, সব ওইদিকেও গাড়ি দাঁড়িয়ে, কারণ কোনো ফুট দিয়ে যেতে দিচ্ছে না।
না না
ওইদিকে ওই কটা ঢুকেছে, সে কখন থেকে দাঁড়িয়ে আছে, দাঁড় করে রেখেছিল, সন্ধ্যাবেলায় ওই গাড়ি করে ছাড়লো।
বলবে না, আজকে আমার সংসার ভেঙে যাচ্ছি, সংসার দেখতে না, তুই একটা সংসার ভেঙে তুই আর একটা সংসারে কি করে সুখী হবি?
আর এইদিকে এই দেখো কি করবো বলো, এখন যদি বিশ্বাস না করে ওরা তাহলে আমার কিছু বলার নেই, কিছু করার নেই।
সেইটি মানিয়ে নেবে?
তো চলো যাই আস্তে আস্তে টুকটুক করে, তারপরে আবার ব্রিজের উপরে গিয়ে কথা হচ্ছে। সো গাইস এই দেখো দুটো গাড়ি এইদিকে, ঠিক আছে, আর এদিকে এদিকে আটকে রেখেছে, ওই দেখো, দেখেছো? আমি জানি ওই দিক দিয়ে আসলে আটকে রাখবে, ঠিক আছে। আর এই হচ্ছে বিষয়, ওখান দিয়ে মোটামুটি কটা বাজে তখন 7টার সময় থেকে ছাড়া শুরু করলো, যে অন্ধকার হলো। আর এই দেখো সামনে দুখানা, ওই সামনে ওই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একখানা, সামনে দুখানা আছে, পিছনে আছে, পিছনে আছে, এই দেখো পিছনে, বিশ্বাস হচ্ছে না, দাঁড়াও তোমাদের দেখো, এই দেখো পিক আপ, ঠিক আছে। সামনে হলো ওই দেখো সামনে পুলিশ, ঠিক আছে, 1-200-রও বেশি হবে, কালিয়াচক অব্দি তখন জাম পড়ে যাবে।
100-200 গাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ
এবার এই ভিডিও আমি দেখাবো পার্টিকে, এর পরেও যদি বিশ্বাস না করে, নমস্কার, সালাম, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সে ফাঁকে
না, কারণ আমার তো ইচ্ছা করে কিছু করার নেই। তো আমি তো ইচ্ছা করে কিছু করিনি, ফালতু বলেও লাভ নেই। তো সেই কারণে বলছি যে ও ভেবে লাভ নেই। এখন বিষয় হচ্ছে ভাড়ার ব্যাপারটা, ঠিক আছে?
ফ্ল্যাটটা চালাও না।
ভাড়ার বিষয়টা নিয়ে বিষয়, তাছাড়া কিছুই না। তো এখন তার যদি ইচ্ছা হয় ভাড়া পুরো দেবে, যদি না হয় তাহলে কাটবে, কোনো চাপ নেই। তো এই দেখো বলতে বলতে ফোন করেছে, তো চলো কথা বলে নিয়ে আগে। তো গাইস এই দেখো এখন মানে জামটা ছাড়লো, এই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেনের তো জাম ঝঞ্ঝাট নেই, ট্রেন ওটা কোনো বিষয় না। তো এখন এই জামটা এখন ছাড়লো, আর আমার সামনে আবার পড়েছে টুকটুকি মা। তো এখন এই জামটা ছাড়লো, ঠিক আছে, পুরোপুরিভাবে ছাড়লো, মানে আমরা এখন রানিং হিসাবে যাচ্ছি, রানিংভাবে যাচ্ছি। এইবার এই আমি ভিডিও মানে পুরো ভিডিওটাই করেছি, অসুবিধা নেই। মানে যার মাল ওই কাকাকে দেখাবো, এবার সে যদি মানে তো ভালো, না মানলে আর গেল, কোনো চাপ নেই, এখন কিছু করার নেই আমার। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কেউ আর ইচ্ছা করে ভাই লেট করে না, করতেও চায় না, কারণ কেউ কারোর নাম খারাপ করতে চায় না কাঁচামালের গাড়িতে, ঠিক আছে? কাঁচামালের গাড়িতে নাম খারাপ হয়ে যাওয়া মানে ভাড়া অনেক ডাউন পড়ে যায়। তো কেউই চাইবে না, কোনো ড্রাইভারই হোক মালিকই হোক, যে সে কেউই চাইবে না যে সেই গাড়িটা, যে গাড়িটা তাদের, সে মালিকেরই হোক আর ড্রাইভারই হোক, আর গাড়িটা যাতে মার খায় কিংবা লেট হয় গাড়িটা, সেটা কেউই চায় না। এমনকি তাদের মাল নিয়ে আমরা রিস্ক নিয়ে আমরা যাই, তারপরেও যদি এখন বিশ্বাস না করে কিছু করার নেই, সেটা তেনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা তেনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমার এখানে দেখানোর দরকার প্রুফ দেখিয়ে দেবো, ব্যাস। এখন কটা বাজে? 22টা। দেখাও তো, ভালো করে দেখাও তো, দাঁড়াও আসছে না। এখন 22টা এ হয়েছিল, 22টা 6 বাজে, মানে 10টা 6, ঠিক আছে? 18 19 20, যাই হোক 10টা 6 মতন বাজে, 13 14 15 16 17 18 19 20 21 22, 10টা 6। তো এখন গাড়ি ছাড়লাম 4টে, সাড়ে তিনটের সময়, 3:30-র সময় হচ্ছে গাড়ি জ্যামে পড়েছিলাম, আর এখন ছাড়লো 3 4 5 6 7 8 9 10, 7টা ঘন্টা আমি আজকে জীবনে প্রথম এত ঘন্টা আমি জ্যামে ছিলাম, ঠিক আছে।
Welcome. আচ্ছা,
আর এটা ফারাক্কা ব্রিজ, এই ব্রিজের উপরে কী হয়েছে না হয়েছে জানি না। চলো এই জ্যামটা আমি তোমাদের দেখাচ্ছি, এই জ্যামটা কত দূর আছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, অসুবিধা নেই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্রিজের উপরের ভিউ। ও মাই গড, এদিকে তো কম জ্যাম আছে, ও এদিকে ক্লিয়ার ছিল না। তো চলো অসুবিধা নেই, আমরা যাই আস্তে আস্তে। সো গাইস এই দেখো জ্যামটা দেখো, এই হচ্ছে জ্যাম, ঠিক আছে? এইদিকেও হয়েছে, মানে হয়নি এমন না। এই দেখো, ও ভাই সাহাব, ও মাই গড, পুরো জ্যামকে জ্যাম, পুরো একদম ফারাক্কা থেকে আইপিটি আইটিপির মোড় অব্দি। এই দেখো, ওই দেখো গাড়ি সব ঢুকছে আর দাঁড়িয়ে। ও মাই গড, এদিকেও তো আমাদেরও তো জ্যাম মনে হচ্ছে,
না না না,
কি করা যাবে এখন? এই দেখো একটা পিক আপ বেরোলো আমার আগে, এই দেখো, দেখেছো? আস্তে আস্তে সবই দেখতে পারবে, দাঁড়াও হুটোপাটা করো না, সব দেখাবো। গাড়ি তো কেবল পিছনে আসছে সব, আমি সবার লাস্টে দেখাবো শুধুমাত্র তোমাদের সামনে, তোমাদেরকে দেখানোর জন্যে, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। কেবল একটা ঢুকলো, এখনো আসছে, গুপ গাপ গুপ গাপ করে ঢুকবে। দেখো কতগুলো গাড়ি ঢোকে তাই দেখো, ঠিক আছে? আর এইসব ভিডিওগুলো তো ওই পার্টির ওই লোক দেখবেই, উনি খুব বলছিল আমাকে, অসুবিধা নেই। তো চলো দেখি, পুলিশ টুলিশ আছে, আর গাড়ি একটু দুমদাম বাগাতে হবে, তো আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? এই দেখো সব রং রাস্তায় ঢুকছে বলে সব ফাইন মারছে। এই দেখো পুলিশ ভ্যান, আমি মিথ্যে কথা বলছি? হ্যাঁ, এত জ্যাম না হলে। এই দেখো, এই দেখো, এই দেখো, আই বেরিয়ে আয়। হ্যাঁ ফাইন, ওই জন্যই তো বে রাস্তায় যেতে নেই বন্ধু, বে রাস্তায় যেতে নেই। এখন ওর ফাইন নেই নেই করে 3000 টাকা ফাইন হবে। এই দেখো বয় সাহাব, ও মাই গড, শুধু দেখতে থাকো। আরে ও পিক আপ কে ধরো না, মেরে লিয়ে কুছ ভি নাই। যা, তোর বাবা দাঁড়িয়ে আছে ওখানে, যা যা, সব যা, সব। হ্যাঁ তোকে ছেড়ে দেবে, তোকে ছেড়ে দেবে, তোর দাদু হয় ওটা। চল ধন্য শিলিগুড়ি টু
सोने से तुझको ऐसा लगा,
গাড়ি চালা। এখন রং রাস্তা দিয়ে গাড়ি ঢুকছে সব বেশি বেশি করে, হাই হাই করতে হয় এইগুলো, এই হাই করতে হয়। চলো বাইরে ঢোকাও গাড়ি, সব এই দিক দিয়ে আসছে এখন গাড়ি। এই দেখো, ওই গুরু কেস দিচ্ছে, যা বলার দরকার বললাম হালকা পাতলা। এই কেস দিচ্ছে, সব আস্তে আস্তে যাও, যে ঢোকো।
सोने से तुझको।
ওই দেখো রকেট সব আসছে নাকি? না, এগুলো একটা সকেট। এ ভাই সাহাব, সব এই দেখো ঘুমিয়ে পড়েছে একটা গাড়ি। এই দেখো আসানসোল কা বাদশা যা রাহা রে বাবা, চল ধন্য জ্যাম। কাকা তুমি দেখতে থাকো শুধু জ্যাম, ঠিক আছে? জ্যাম কাকে বলে, হ্যাঁ তোমরা শুধু দেখতে থাকো। তুমি আমি মনে করছো তুমি ইয়ার্কি মারছি আমি? হ্যাঁ আমি মিথ্যা কথা বলছি? দেখতে থাকো, শুধু শুধু দেখতে থাকো জ্যামখানা, ঠিক আছে? আমি পুরো ভিডিও করে নিয়ে যাচ্ছি, কোনো চাপ নেই।
আর সব গাড়ি আটকানো ওখানে। হ্যাঁ, ওই দেখো লিচুর গাড়ি আমার আগে যাচ্ছে, এই দেখো। ও মাই গড, কত গাড়ি রে! ও শালা, ये तो छूने से पहले मर गया। हम सोच रहा था क्या उधर से उधर तक जैम नहीं मिलेगा। ए ও মাই গড, হ্যাঁ এ হই না বাত। আমরা কেন কষ্ট করব, শুধুমাত্র আমরা কেন কষ্ট করবো গো গুরু, তোমরাও তো একটু কষ্ট করবে। তাহলে এর মধ্যে যদি কাঁচামালের গাড়িগুলো পড়ে তাহলে কি করবে বলো? আবার উল্টো দিক দিয়ে যাচ্ছে, কেস দিচ্ছে ধরে ধরে। তোমাদের তো দেখালামই, তোমাদের তো দেখালাম উল্টো উল্টো দিক দিয়ে গেলে কেস দিচ্ছে ধরে। তাহলে আমি কি কারণে কি ভরসায় যাবো বলো? ও মাই গড, ওরে শালার জাম, এ তো মনে হচ্ছে ধুলিয়ান টোল অব্দি জাম হবে। ও গাইস, ওরে সাবাস, এই যে ফুরানোর নামই নিচ্ছে না। ও আল্লাহ বল হয়ে গেছে। ও মাই গড, এই দেখো, যা বেকআপ ভাই আর কি করবি বল, বদনাম করাইতে হবে আজকে। ও শালা, সব হামারা গাড়ি হ্যাঁ, সব হামারা গাড়ি হ্যাঁ। তো চলো যাই আস্তে আস্তে, কি আর করবো, এত জাম আমার হাতে ব্যথা করছে। ঠিক আছে, আমি মানে ওরে বাবা রে বাবা রে বাবা, কত দূর ও হট্টি বলো রে।
লাইক শেয়ার
এ শালা,
বলে দে।
হ্যাঁ এখন বল, হ্যাঁ তো চলো পরে কথা হচ্ছে আবার, এই অবধি শেষ। এই দেখো এরা এইদিকে আসার চেষ্টা করছে, এদিকে ঢুকলেই ঝাড়বে ওই ওই আইপিটি আইটিপি মোড়ে গিয়ে। তো চলো যাই আস্তে আস্তে, তারপরে ওইদিকে কথা।
এ বিপুলদা দেখ চলে যাচ্ছে, দেখ রকেট।
চুপ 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 চুপ। তো গাইস এই দেখো পিক আপ গাড়িগুলো শুধু দেখো, কড়া পিক আপ গাড়ি, পেছনে আরো 8-10টা 20টা আছে মনে হয়। মানে আমার দেখা 20টা মতন পিক আপ আমার পেছনে দাঁড়িয়েছিল, সামনে দাঁড়িয়েছিল 4খানা। তো এই দেখো এইটা লিচু লোড, আর এই দেখো গাড়ি যাচ্ছে এই হিসাবে। আজকে প্রথম আমার এরকম হলো জানো।
টানো টানো কাকা টানো।
হাত দেখা, হাত দেখা, হাত দেখা ভাই।
হ্যাঁ চল চল।
তো ভাই এরকম করে রিস্ক হয়ে যায় ভিডিও করা, তবুও তোমাদের জন্য সব কিছু করতে আমি রাজি আছি।
বলো ঘুম লাগছে ভাই, পাশে ভাই চিল্লাচ্ছে, বলছে ঘুম পাতা লাগছে বলো।
হ্যাঁ দেখতে হবে, দেখো একটা গাড়ি, ওটা লঙ্কার গাড়ি।
सोने से तुझको ऐसा लगा।
তারপর বলো, আমি যদি দাঁড়ানোর ইচ্ছা হতো, ওই যার মাল সেই পার্টি বলছে যে তুমি ঘুমাচ্ছিলে। আমার যদি ঘুমানোর ইচ্ছা হতো তাহলে ওই পার্টির জন্য আমি এরকম আশি আশি ঠাপ দিতে দিতে আসতাম না, ঠিক আছে? এর আগের দিনের বেলায় তোমাদের দেখিয়েছি যে আশি আশি ঠাপ দিচ্ছি গেল না। তা মানুষের ভালো করতে নেই, ঠিক আছে? ওই লোক ঘরে বসে থেকে তালি মারছে তো বুঝতে যাচ্ছে না, রাস্তায় এসে তালি মারলে কতটা কত কটা তালিতে কত টাকা পড়ে ঝুলিতে সেটা বুঝতে পারতো। এসব পার্টি ছাপানোর টাইমই নেই। তো বন্ধু, এই হাত পরে দেখা, এই দেখো একটা গাড়ি, এই দেখো কটা পিক আপ পেছনে ফেলে আসলাম। বলো তাহলে আমি ওখানে ঘুমাচ্ছিলাম? মারা মাথা আমার রক্ত উঠে গেছে, আমার মার্কেট আমার ফেল হয় না, আমি মানে এই সিজন মানে একদিন মানে মার্কেট ফেল হয়েছে আমার। এখান থেকে আমার 4টে গাড়ি ছিল ভুবনেশ্বর, মানে 5টা 6টায় ঢোকানোর ছেলে বেড়া, আমি ঘুমাচ্ছিলাম ওখানে নাকি? তোমাকে দেখাবো এই ভিডিও,
যাও বাই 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 যাও না টানো মা,
গাড়ি নেই তো? ওই যে টুকটুকি আছে মানে ওরকম করে বলবি না, ভুলভাল ডিসিশন দিলে মানে বললে কিন্তু ধাক্কা লেগে যাবে।
যাও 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 যাও, এবার ফাঁকা ফাঁকা ভাই টানো।
তো গাইস চলো যাই আস্তে আস্তে, অনেক টানি বহরমপুর ওই ব্রিজে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে? বহরমপুর গঙ্গার ওই বাইপাসে গিয়ে কথা হবে। তো গাইস এই দেখো আর একটা লঙ্কার গাড়ি, দাঁড়াও, এই দেখো আর একটা লঙ্কার গাড়ি। তাহলে এবার বলো, আমি যদি লেটই করতাম তাহলে এই গাড়িগুলো কেন লেট করেছে? আরে ন্যায্য কথা না এগুলো, যে এই গাড়িগুলো তাহলে কেন লেট হয়েছে?
এই দেখো,
এটা মনে হচ্ছে লঙ্কার গাড়ি। হ্যাঁ,
এই দেখো লঙ্কার গাড়ি। তাহলে আমি ওই কাকার মাল নিয়ে যাচ্ছি, তোমার হচ্ছে কিনা ভাড়াটা নিয়ে যাচ্ছি, তো কোথায় বললো ইয়েতে গোমা হাবড়া। তাহলে এই দেখো লঙ্কা, এই লঙ্কাগুলো তাহলে কিসের জন্য লেট? এটা তো গাড়ি নিশ্চয়ই তাড়াতাড়ি ছেড়েছে। হ্যাঁ, আমি তোমাদের জুম করেই দেখালাম, ঠিক আছে? এটা লঙ্কার গাড়ি। তাহলে এবার বলো কি করে কি হবে। তো গাইস প্রায় চলে এসছে বেলডাঙ্গার কাছে, তো চলো চলো বেলডাঙ্গা পার করি, তারপরে কথা হচ্ছে। হ্যাঁ ভিডিও করো। তো গাইস সব পাল্লা পাল্লি দিয়ে যাওয়া হচ্ছে, সব মার্কেট ফেল, সব মার্কেট ফেল। পেছনে তো তাও মোটামুটি 20-25টা গাড়ি ভাড়া ছাড়িয়ে আসলাম আমি, সামনে এই কটাই আছে, এদের চালাতে বেশিক্ষণ টাইম লাগবে না। চল ধন্য। তো সব একসাথে যাচ্ছি দেখি। আমার তো মার্কেটও ফেল, মানে ওভার টাইম চলছে, মানে ফেলের ওভার টাইম চলছে, মার্কেট ফেলের ওভার টাইম চলছে। দেখি টাকা পয়সা দেয় কি না দেয়, কি করবো আমি মার্কেট ফেলেলে বলো, তোমরাই বলো, তোমরা তো সব ভিডিও পুরোটা দেখছো, তোমরা বলো আমি কি করবো। জাম হলে কি আমার বাবার রাস্তা নাকি যে আমি মানে জাম যাওয়ার বলবো আমার বাবার রাস্তা, তোমরা সরে যাও, সেরা গাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, ভাড়া না দিলে আর কি করার আছে, কিছু করার নেই। গেম খেলার মতন গাড়ি চালাচ্ছি, গেম খেলার মতো।
ওটা রেকর্ড আগে। হ্যাঁ
কিচ্ছু করার নেই গুরু, গাড়ি লেট হলে মরণ বাঁচন কাঁচামাল, মরো বাঁচো ভাই, মার্কেট দাঁড়াতে হবে, এই হবে, তাহলে মাল সব নষ্ট। আমার এই মালটা এয়ারপোর্টে যেত, এয়ারপোর্টে, ঠিক আছে। যাই হোক চলো আস্তে আস্তে যাই, আর সামনে গিয়ে কথা হচ্ছে। আর হচ্ছে তোমার কত কি টাকা ফাকা দেয় দেখি যাই আগে, মানে উনি তো বলেছে ভাড়া কাটবে, ভাড়া কাটলে ভাই কিছু করার নেই, কারণ ভাই এটা নিয়মই আছে যে কাঁচামালের গাড়ি মার্কেট না ধরাতে পারলে টাকা কাটবেই। চলো গুড বাই ভাই, আবার কথা হচ্ছে পরে। সো গাইস চলে এসছি তোমার হচ্ছে নিমতলা, চাকদা নিমতলা। তো এখানে খালি হওয়ার কথা, এখানে খালি হবে, আর কোথায় কোথায় খালি হবে জানি না, বাট এই জায়গায় আসতে বললো, ঠিক আছে, লোকেশন পাঠিয়েছিল তো এই জায়গায়, তো এই জায়গায় আমি যাচ্ছি। তো দেখি চলো যাই আস্তে আস্তে, ঠিক আছে, গিয়ে খালি পয়েন্টে গিয়ে আবার কথা হবে। হ্যাঁ, কি বলে না বলে সবই তো তোমাদের জানাতে হবে না, সেগুলো তোমাদের ওখানে গিয়ে জানাবো। চলো যাওয়া যাক।